এই ইউনিয়নে ধানের শীষের সর্বোচ্চ ভোট থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খেজুর গাছ এবার ধানের শীষের পক্ষে।
আপনাদের ধানের শীষের প্রতীক প্রতীকে জনাব আব্দুল মালেককে যদি আপনারা এখানে বিজয়ী করতে পারবেন, এই বিজয় হবে বাংলাদেশের ধানের শীষের বিজয়, বিজয় হবে তারেক রহমানের বিজয়।
আসসালামু আলাইকুম। আমরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং ইলিয়াস আলী তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশে ধানের শীষে পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। একটা গোষ্ঠী এরা এই গণজোয়ার এই দেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। আপনাদের সজাগ থাকতে হবে যে প্রবাসী প্রায় আড়াই হাজার ভোটার বিভিন্ন দেশ থেকে তারা এই নির্বাচনের জন্য অনেক আসছে। এরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। আমরা সেই যোদ্ধাদের প্রতি আমরা সম্মান জানাবো। এই যে বালাগঞ্জের যে উন্নয়ন একমাত্র ইলিয়াস আলী করেছে, তো সেই ইলিয়াস আলী লন্ডনে সবচেয়ে জনপ্রিয় ছিলেন। আমি আমার সিটিজেনশিপ জমা দিয়ে আমি চলে আসছি। ফেব্রুয়ারি বারো তারিখে আপনারা ধানের শীষে ভোট দিবেন, দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন।